তোরা ছোট ভাই আছো, তোরা এই কথাটা ক। ইসারে আমি কি গেটের সামনে চার পাঁচজন সন্ত্রাসী মারছি?
এটা সিসি ক্যামেরা আছে না ভাই?
এই পড়ছে।
না, এটা বাটপারি করতেছে না?
এটা তো মিথ্যা কথা, তুমি মারবা কে?
জনেরে দিয়া যে আমার যে মারার চেষ্টা করলো, থানায় মামলা করলাম, গ্রেপ্তার হইল, ঠিক আছে।
তোমার এই বেড়েছে।
এখন আবার তোর নারাজি দিছি, সিআইডিতে তদন্ত আছে। আর এই মামলাটাতে ভিন্ন খাতে প্রবাহিত করতে এই বাটপাড়িটা করছে। আমি নাকি খান টাওয়ারে গেটের সামনে তো ওরে নাকি চার পাঁচজন সন্ত্রাসী মারছি। সাক্ষী কে জানিস? জাহাঙ্গীর, হিরোইন চিফ।
তুমি এক হাজার সাক্ষী দিয়ে দেবো না, তোমার এলাকার বাসী আছে না, তোমার পক্ষে আছে।
এখন শোন, তোরা ছোট ভাই আসোস, তোরা ছোট ভাই আসোস, ময় মুরব্বী আসোস, আমার কাছে যা কাগজপত্র আছে সবগুলো একটা বইতাছি, ঠিক আছে, এটা একটা বিট করিস তোরা।
এই যে তোমার এই বেড়েছে না চাবি।
ও।
তুমি আইন করো।